আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হবে আশা করি। তো আজকে আমি চলে আসছি আগারগাঁও পুরান বাণিজ্য মেলা, যেখানে পুরান বাণিজ্য মেলা বাণিজ্য মেলা হইতো। তো এখানে আজকে হইছে পশু পাখির মেলা। তো এটা হইছে জাস্ট দুই দিনের জন্য, আঠারো উনিশ। তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে মিরপুরে অল্প কিছু সময়ের জন্য আসছিলাম। তো আমি অনেকদিন পর মিরপুরে আসছি। তো আজকে মেলায় যাওয়ার জন্য এক বড় ভাইয়ের সাথে আসছি। তো আজকে এখানে খুব ভালো কিছু দেখলাম। তো আজকে এই ভিডিওতে অনেক কিছু দেখাবো আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আরেকজনকে দেখার জন্য। তো এখানে আজকে আসার পরে যে কোনো জিনিস দেখতে দেখতে এখানে আনকমন কিছু জিনিস আছে, যা কিনা সাদেক এগ্রোর গরুর ফার্মের কিছু ভালো মানের কিছু গরু আছে। তো এই যে এখানে দেখতেছেন কিছু ভালো মানের কিছু মুরগি, তো এই মুরগিগুলো খুব ভালো। এখানে মোরগ মুরগি বিশেষ করে দেখেন এখানে এই জোড়াটা ডিম পেড়া বসে রইছে। তো এখানে আজকে মানে আমি শেষ দিনে আসছি, মানে অনেক কিছু মিস করে ফেলাইছি, যার কারণে বৃহস্পতিবার দিন আসতে পারি নাই, যত শুক্রবার দিন আমরা একটু ফিরে আসছিলাম, তার জন্য আজকে আসছি। তো এখানে আজকে আছে মোটামুটি দেখার মতো যাই আছে তাই দেখাবো। তো এখানে ভুট্টি গরু আছে, আর বিশেষ করে উট আছে। তো আমি উটটা দেখে খুবই খুশি, মানে যেটা নাকি আপনার গাবতলী হাটে যা দেখতে হয় সেটা আজকে আমি এই পাখির মেলায় এসে দেখতে পারলাম। তো এটা পাখির মেলা বলতে ভুল বলা হবে, এটা পশু পাখির মেলা দুই হাজার চব্বিশ সালের। তো এটা ছিল হইল গিয়া একটা শো, মানে এটা প্রতি বছরই একটা করে হয় জেলা ভিত্তিক। তো আজকে আমরা যেহেতু মিরপুরের থেকে সরাসরি এখানে চলে আসছি, মিরপুরে বেশি একটা সময় দিতে পারি না, কারণ মিরপুরের ব্লগ করতে পারি না, যেহেতু ঈদের পরে ফার্স্ট টাইম এই শুক্রবারই মিরপুরে যাওয়া হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এখানে দেখতেছেন উট, মাশাআল্লাহ, মানে আরব দেশের যে সৌন্দর্য উট, সেই উট এখানে আমাদের বাংলাদেশে সাদেক এগ্রো কোম্পানি যে ফার্মের মালিক, সে এখানে দুইটা উট শো করছে। তো এখানে উটগুলো খুবই ভালো, আর বিশেষ করে উটগুলো দেখে সবাই খুশি। আর বিশেষ করে এই উটগুলা সম্ভবত বাংলাদেশের সবচেয়ে বড় উট হবে, যেহেতু অনেক লম্বা। আর আমি এর চেয়ে বড় উট আমি আজ পর্যন্ত দেখি নাই। তো আমার মনে হয় আমার দেখা এটাই সবচেয়ে বড় উট ছিল। যারা নাকি বাস্তবে দেখছেন তারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে উটগুলো প্রচুর পরিমাণ লম্বা। এটা দেখেন একটা আলাদা শিটে রাখা, এটা আলাদা একটা শিটে রাখা। তো এই উটগুলোও খুব ভালো মানের ছিল। আর সাদেক এগ্রো তো আরো ভালো মানের কিছু ওদের যে ফার্মের সবচেয়ে হাই লেভেলের যে গরুগুলো আছে সেই গরুগুলাও কিছুটা এখানে আনছে। তো সব গরুগুলো এখানে আনে নাই, তারপরও এখানে খুব ভালো মানের কিছু গরু আনছে, যেটা কিনা আমরা মানুষের সাথে কথা বলে দেখছি এবং আমি ওটার ভিতরে গেছিলাম। তো এটা সম্পূর্ণটাই পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, তো সবাই দেখতে থাকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন, আর বিশেষ করে আরেক বাইকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এখন যে শেডে আছি এই শেডে উট আছে, পাশাপাশি কিছু ভালো ব্লাড লাইনের ঘোড়া আছে। তো এই ঘোড়াগুলো খুব ভালো মানের ঘোড়া, এগুলা সবই দেখা যেতেছে যে হয়তো রেসিং করার জন্য বা আপনি শখে পালার জন্য নিতে পারেন, কারণ এখানে এই ঘোড়াগুলো শো করা হয়েছে, এখান থেকে মানুষ ক্রয় বিক্রয় করে। তো এটি হলো শো করার মানে এটা এইটাই যে পশু পাখির মেলাটা দেখতে অনেক সুন্দর। এই যে আমি এখন চলে আসলাম যে মেন গরুর যে শেডটা, মানে এখানে সম্পূর্ণ গরু মহিষ পিঙ্ক কালার ই আছে, এখানে মহিষ আছে গোলাপি কালার এবং কালো কালার, মানে এখানে অনেক জাতের এখানে গরু আছে, মহিষ আছে, আর পাশাপাশি দুম্বা আছে, আর উট তো অবশ্যই আলাদা এক সিটে রাখা, ওটা তো দেখলেনি। আর এখানে খুব ভালো মানের গরু আছে। আমি যে কোনো এই ফার্মে যাওয়ার আগে মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করি ভালো জিনিসটা দেখার জন্য। তো এখানে আসার পরে এখানে সবই ভালো, তো এখানে কোনোটাই ফালানোর মতো না যে এটা ছুঁয়ে ওটা দেখাবো, ওটা ছুঁয়ে এটা দেখাবো। তো একটা জিনিস সবচেয়ে খারাপ লাগছে যে এখানে আসার পরে নেটটা খুব প্রবলেম করছে, তার কারণ নেটের মাধ্যমে কোনো লাইভে ঢুকতে পারি নাই, প্লাস মানে শুক্রবার দিন যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটাও ছাড়তে পারি নাই, কারণ এখানে যাওয়ার পরে নেটে খুব সমস্যা করছে। তো এই যে এখানে একটা সবচেয়ে ভালো মানের একটা গরু, অস্ট্রেলিয়ার গরু, তো এই গরুটা অনেক বড়, এটা লম্বা অনেক, তো এই গরুটা একটু দেখলাম দাঁড়িয়ে। আর এখানে এমনও গরু আছে যার শিংগুলো খুব বড় বড়, মানুষ তাদের সামনে যেতে খুব ভয় পায়। আসলে কিন্তু গরুগুলো খুবই শান্ত প্রকৃতি, গরুগুলা আপনি সামনে গেলেও আপনাকে কেউ কিচ্ছু বলবে না যে এই গরুটা এরকম ওরকম, মানে গরুগুলা সুন্দর করে বেঁধে রাখা হয়েছে, কারণ যেহেতু এগুলা শো করা হয়, আর এখানে শো এর জন্য ভালো মানের একটা এরিয়া করা হয়েছে গোল করে, যে ছাইরা সম্পূর্ণ হাঁটায় দেখানো হয়। তো যারা এই মেলায় গেছেন তারা তো অবশ্যই দেখছেন, আর যদি কেউ দেখে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, আর আরেক ভাইকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। তো এটার লোকেশন হলো গিয়া পুরান বাণিজ্য মেলা। তো পুরান বাণিজ্য মেলা এটা দুই দিন হয়েছে, আঠারো উনিশ আমি যতটুকু জানি, কারণ আমাদের যে বড় ভাইরা গেছে তারা আঠারো তারিখেই গেছে, আমরা উনিশ তারিখে গেছি। তো এখানে গরু এবং মহিষ আছে। আলো আলাদা একটি শেড আছে, সেই শেডে নাকি দুম্বা, ছাগল, ভেড়া এগুলো রাখা হয়েছে। তো শুনলাম ওইখানে নাকি আরো একটি আলাদা শেড আছে, ওইখানে ভুট্টি গরু রাখা হয়েছে। তারপরে শুনলাম ওইখানে আরো একটি আলাদা শেড আছে, ওইখানে নাকি গাবি গরু রাখা হয়েছে বাচ্চা সহকারে। তো এই যে এখানে যে একটি বড় শিঙালা একটি গরু, তো ওর সামনে একটু দাঁড়ায় একটুখানি ছবিটা তুলে নিলাম, কারণ এখানে দেখতেছি অনেক মানুষ ভিড় করতেছে যে এই ছবি তোলার জন্য, কারণ এই গরুটা খুবই শান্ত প্রকৃতি এবং শিংগুলো খুবই চোক্কা এবং শিংয়ের উপরে পাইপ লাগানো যেত মানুষকে গুঁতা দিলেও যাতে আঘাতটা না পায়। তো এখানে ফ্যান আছে, প্রতিটা গরুর সাথে একটি করে ফ্যান। তো এখানে খুব বড় বড় গরু তো, এবং এই গরুগুলো বারোশো কেজি প্লাস আরো হাই ওয়েটের গরু আছে। তো এখানে অনেকের সাথে কথা বলছি, তো এখানে অনেক মানুষের কথা কারণে কথাগুলো ঠিকমতো বোঝা যায় না, তার জন্য আমি এটা আলগা করে একটি ভয়েস লাগাই নিলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে পুলিশ ভাইয়ের সাথে একটু কথা বলে নিলাম যে ভাই আপনি কি এখানে কি কোনো কিছু ক্রয় বিক্রয় করতে আসছেন কিনা। তো ভাই বললো যে আমি এখান থেকে আমার ডিউটি পালন করতেছি, পাশাপাশি আমার পরিবারজন পরিবারদেরকে দেখাইতেছি ভিডিও কলের মাধ্যমে। তো আমি ভাইয়ের সাথে অনেকক্ষণই কথা বলছি, কথা বলার পরে ভাই বললো যে না, এখানে আসার পরে অনেক মানুষই সবচেয়ে শান্তি ফিল করছে, কারণ এখানে এই হাটের মতোই একটা ই, তো হাটের চেয়েও এটা অনেক ভালো, অনেক ফাঁকা ফাঁকা, কোনো গ্যাদারিং নাই। এখানে যে এত রোদ, এত গরম, তারপরও মানুষ এত শান্তিভাবে দেখতেছে। এই যে দেখেন এখানে সব শিংগুলো বড় বড় এই গরুগুলো। তো এখানে এই যে মহিষের সেক্টরে আসলাম, এখানে এক সিরিয়ালে অনেক ধরনের মহিষ আছে। তো মহিষগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। তো চলেন মহিষগুলো দেখাই। মহিষের সেক্টরে আইসা দেখলাম যা মহিষ বড় মাপের যে মহিষগুলা তারা বৈশা রয়েছে। আর এখানে পিঙ্ক কালারের যে সাদা কালারের যে মহিষগুলা, মানে সাদা বলা যায় না, এগুলা পিঙ্ক কালারই বলে, কারণ এগুলা অ্যালবিনো টাইপের, মানে অ্যালবিনো যেমন রেডাই চোখ হয় এগুলো সেম ওই কোয়ালিটি। তো অ্যালবিনো যারা না বুঝে নেন তারা অবশ্যই পিঙ্ক কালারটা বুঝে নেবেন। অ্যালবিনো কাকে বলে? অ্যালবিনো দবদবে সাদা এবং চোখটা লাল হয়, শিংটা লাল হয়, ওটাকে অ্যালবিনো বলে। এটা পাখির সেক্টরের কথা, তো এটা আমি অ্যালবিনো বলে দিলাম, যারা বোঝেন অবশ্যই বুঝে নেবেন। এই যে এখানে এটি আমার মনে হয় এখানে সবচেয়ে ছোট মহিষ থাকলে এটাই আছে। আর এছাড়া সবচেয়ে বড় বড় মহিষগুলো এখানে রাখা, ওদের যে মাথার সাইজ দেখলে মানে নিজেকে বিশ্বাস করতে পারি না, একটা মহিষ এত বড় হয়, তার মাথা চোখগুলো ভিতরে ভিতরে ঢুকে রইছে, মানে খুবই দেখতে ভালো লাগে। তো এই এখানে এক সিরিয়ালের সম্পূর্ণ মহিষ, এক ভাইয়ের সাথে কথা বলে দেখলাম যে উনি পানি মারতেছে। তো ওনাকে জিজ্ঞেস করলাম ভাই পানি মারতেছেন কেন? কয় ভাইয়া মহিষটা বেশিরভাগই ওরা গরমে ই করে, তাদের জন্য ওদেরকে পানি মারা হয়। তো এই এই ভাই যেরকম এক বালতি পানি না এটাকে দিতেছে, তো এরকম এক এক করে প্রতিটা মহিষকে এরকম উপর দিয়ে পানি ছিটায় দেওয়া হয়, কারণ যাতে ওদেরকে ঠান্ডা ফিলটা ওরা বুঝতে পারে। এখানে আছে আরো কিছু গরু বড় শিং জাতের। তো এগুলো একটুখানি পাইট জাতের গরু, মানে এদের চামড়া একটু কালারিং আছে। তো এগুলোর শিংগুলো খুব ভালো, খুবই বড়, তো খুবই শান্ত। তো চলেন মহিষের মাথাগুলা যে সাইজ সেটা দেখাই। তো মহিষের যে সামনাটা দেখেন, প্রতিটা মহিষের সাথে একটি করে ফ্যান, এবং ওদের যে মাথার সাইজ দেখেন, ক্যামেরাটাও পুরোপুরি আসে না যে ওদের মাথাটা কত বড়। আর চোখগুলা দেখেন কতটা ভিতরে, মানে ওদের চোখগুলো খুবই ভিতরে। দেখেন একটা শুইয়া রইছে, ওইটা ওইদিকে বেঁকা হয়ে শুয়ে রইছে, মানে কোনো মারামারি নাই। মহিষ তো এক হিসাবে পাজি হয়, তার ভিতরে দেখেন ওরা খুবই শান্তশিষ্ট বৈশা রইছে। তো এগুলা দেখেন, এগুলা বাস্তবে দেখলে হয়তো বুঝবেন, ক্যামেরা হয়তো দেখা যায় একটুখানি দেখাইতেছে। তো এই দেখেন এটার সামনে আসলাম, এটার ফেসটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এখন চলে আসলাম গাবি সেক্টরে, মানে আরেকটা শেডে চলে আসলাম। এখানে বাচ্চা সহকারে গাবি আছে। তো কিছু কিছু বাচ্চার বয়স যেমন দশ দিন, পনেরো দিন, এক মাস এরকম বয়সের। আর এখানে তো আসার পরে দেখলাম যে প্রতিটা গরুই দুধের গাবিয়ালা, মানে ওরা ওইখানে লিখেই দিচ্ছে যে এটা এত লিটার দুধ দেয়, এটা এই জাতের গরু, এটা ওই জাতের গরু। তো সবার সাথে তো সব কথা বলা যায় না। আর বিশেষ করে এখানে আসার পরে সবচেয়ে ভালো লাগছে এখানে এই যে এই বেবিটা ছাড়া, তো এটা একটা গাবি গরুর বেবি, তো এই বেবিটা খুবই ভালো ছিল। তো এটার সাথে বেশি একটা ছবি তুলতে পারি নাই, কারণ ওই বেবিটা ওই যে ক্যামেরা দেখতে পারছেন, ওই দেখেন ছাড়া, ওইটা পুরা শেডটাই ঘুরে এবং ওইটাকে চার পাঁচ জনে মিলা টেকেল দিয়ে রাখে যাতে শেডের বাইরে না চলে যায়, কারণ বাইরে প্রচুর পরিমাণ রোদ। তো এই দেখেন এটা খুবই ভালো একটি বেবি, মানে এই বেবিটা খুবই ভালো। তো এটার যে প্যারেন্টস, সেই প্যারেন্টস জোড়াটাও আছে এখানে। তো ওর মা এই যে দেখেন এইখান থেকে এই যে ডান বাম দিকেরটাই ওর মা। তো এই যে এখানে আরো কিছু আছে জোড়া মিলানো, মানে এগুলো হইলো সম্পূর্ণ সব গাবি সেক্টর। তো এটা কোন কোন ব্লাড লাইনের, তো ওগুলো হাই রেঞ্জের যে এগুলো এগুলো আলাদা আলাদা করে রাখা হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ ফ্যান ছাড়া। আর এখানটা মানে বিশাল বড় কান জাতের মানে গরু আছে। যে গরুটার কান খুবই বড়, লম্বা জাতের, মানে এই ছাগলের কান যেরকম বড় হয় সেরকমই বড়। তো এখানে এক একটা সেক্টরে এক একটা আলাদা আলাদা করে, মানে এক একটা দেশের জাতের গরু এখানে। তো এইগুলো সবই ফিমেল, মানে এগুলো সবই গাভী সেক্টর। গাভী সেক্টর মানে এখানে এগুলো বিক্রি করার জন্য শো করা হয়েছে, যা দেখানোর জন্য। তো এখন চলে আসলাম ভুট্টি গরু সেক্টরে। এখানে একবারে সবচেয়ে ছোট জাতের গরু আছে এখানে, সবচেয়ে ছোট। তো পাশাপাশি এখানে এই সাইডে রাখা আছে বিটল জাতের যে ছাগল, সেই ছাগলগুলা, পাশাপাশি হরিয়ানা আছে। তো এখানে আছে হরিয়ানা, রাজস্থানি, আর বিশেষ করে এখানে দুম্বা আছে। তো এই যে সবচেয়ে আকর্ষণ এই লোক, এই ছাগলটা, এটা আমি এর আগের বছরও দেখছিলাম এই জাতের। তো ওটার বেবিটা ছিল খুবই ভালো মানের, এটার বেবিটাও ভালো মানের। তো আমি এটাকে খুব সুন্দর করে ভিডিও করতে চেতেছি, ছবি তুলতে চেতেছি, মানে পারতেছি না, কারণ ওখানে খাঁচার ভিতরে খাঁচা দেওয়া, মানে এটা মানে খুবই সবচেয়ে দামি ব্লাড লাইনের ছাগল এটা হবে। এটা হলো হরিণের ছাপ্পা। তো এটা এর আগেও একটি ছিল এরকম, এর আগের বছরে যেহেতু আমি গেছিলাম তখনকার আমি ওটা দেখছি, ওটার তিনটে বেবি ছিল, তিনটা বেবি ছিল সেম কালার। তো এবারকার দুইটি বেবি দুই দুই রকমের কালার হইছে। তো দেখেন এখানে বাচ্চারাও আসছে দেখার জন্য, তো সবাই মজা পাইতেছে এখানে। তো এই মেলাটা প্রতি বছরই হয়, তো এই মেলাটা প্রতি বছরই হয়। এটা ভালোভাবে যদি বড় ভাইদের সাথে আপনারা ঠিকঠাক মতো কথা বলে রাখেন তাহলে ঠিক সময়টা আপনারা জানতে পারবেন। আর বিশেষ করে আমাদের মতো এই ইউটিউব চ্যানেল বা পেজ যদি ফলো করে থাকেন তো অবশ্যই আপডেট ভিডিও আপনারা আগে পেয়ে যাইবেন। যেহেতু দেখতে চান আপনারা সরাসরি যদি কেউ দেখতে চান, তো এখানে সবচেয়ে ভালো মানের ছাগল আছে। এগুলো বেশিরভাগ ছাগল হইল গা সাদেক এগ্রো কোম্পানির। তো এখানে যারা নাকি ভলেন্টিয়ার তারা মানে এখানে কাগজ দিয়ে লেখালেখি করতেছিল। সবচেয়ে ভালো লাগছে এই ছাগলটার সাথে, এটা সামনে গেলে এটা সবার সাথেই মজা করে, মানে হাতে ই করে, মানে ছাগলটা সিল্কি, মানে এটার ওটার পশমগুলো একদম মাথার থেকে পাও পর্যন্ত পশম দা ভরা, মানে এটা খুবই ভালো মানের একটি ছাগল ছিল। তো এই ছাগলটা খুবই খিদা ক্ষুধার্ত ছিল, কারণ ওর সামনে গেলে ও জিবলা বাই করে, মানে খাবারের জন্য অনেক ই করে। তো দেখেন এটা সিল্কি, মানে খুবই ভালো লাগছে এই ছাগলটা দেখে। তো আশা করি অনেকে অনেক রকমই করে, অনেকেই আবার বলে এটাকে গুতাগুতি করেন না, কারণ বোবাজাত একটি খাঁচার ভিতরে বন্দি। এমনিতেই দেখেন, এ দেখেন এটা খুবই। এখন এই জায়গায় দেখা যাচ্ছে আরো বেশ কিছু ভালো ব্লাড লাইনের ছাগল এবং দুম্বা। তো এখন আমি যে সেক্টরে আসলাম, এই সেক্টরটার ভিতরে দুম্বা এক সিরিয়ালে সব দুম্বা রাখা। তো এটার নাম আছে নিচে, যেহেতু একটা বোর্ড আছে, বোর্ডের ভিতরে নামটি লেখা। তো এই দুম্বাটা দেখেন, এটার পশম আছে, এটার ভালো মানের পশম। আর এই যে এখানে একটি বিটল জাতের ছাগল, তো এই ছাগলটাও খুবই ভালো। তো এর আগের বছরে যে ছাগলগুলো দেখছিলাম, তো ওই ছাগলের থেকে এবারকার ছাগলের ব্লাড লাইনগুলো খুব ভালো মানের শো করা হয়েছে। তো এটা কোন জাতের সেটা আমি বলতে পারলাম না। তো এটার শিংয়ে একটু প্রবলেম আছে, এটা অবশ্যই দেখতে পারবেন। এই দেখেন ওর শিংয়ের ভিতরে একটু প্রবলেম। তো এটা আসলে আমি মনে করি হয়তো রাজস্থানি হবে, কারণ রাজস্থানি ছাগলগুলো এরকমই হয়, শিংগুলো বেঁকা হয়। আর এখানে এই যে আরেকটি দুম্বা, তো এখানে আছে আরো ভালো কিছু কিছু ব্লাড লাইনের ছাগল আছে। এগুলো হয়তো হরিয়ানা বা আমাদের দেশি ছাগলের ভিতরে হয়, হতে হলেও হতে পারে। তো এই যে এখানেও দুম্বা আছে। তো সবচেয়ে ভালো লাগছে এখানে একটি আরেকটি আলাদা করে হরিয়ানা জাতের একটি খাসি বেঁধে রাখা হয়েছে। তো এটাকে খাসিও বলা যায়, আবার এটাকে পাঠাও বলা যায়, কারণ এটার সামনে থেকে প্রচুর পরিমাণ গন্ধ আসছিল। তো আমি এটা বুঝতে পারি না এটা কি, তবে এটা ওখানে খাসিটাই শো করা হবে, যেহেতু এটি একটি কুরবানি ঈদের উদ্দেশ্য করেই এগুলা তারা শো করতেছে। তো এখানে দেখা যেতেছে আরো কিছু ভালো, মানে এই সেক্টরটার ভিতরে সম্পূর্ণ খাসি এবং দুম্বা, রাজস্থানি এবং বিশেষ ভালো ভালো ব্লাড লাইনের ছাগল এখানে এই করাই। দেখেন এটার দাড়িটা কত বড় বড়, মনে হয় কি একটি মানুষের দাড়ি। তো ছাগলের দাড়ি হয় এটা সবাই জানে কম বেশি। তো আমিও এক সময় ছাগল পালছি, আমারও ছাগল ছিল। তো আমার ছাগলের দাড়ি ছিল না, আমার ছাগলের দুটি দুল ছিল। তো ওই ছাগলের বিষয় নিয়ে এখন কথা বলবো না, কারণ ওই ছাগল তো এখন নাই। ওইটা আমি আরেক সময় কথা বলে নিব, বা আমার চ্যানেলে হয়তো আমি দেখাইতে পারবো অন্য একটি সময়। তো এখানে খাবার যে দিছে, বিশেষ করে আমি খাবারের ভিডিওটা করছি সবচেয়ে ভালো করে, কারণ আমাদের এলাকায় আমাদের এক মামা আছে, তার নাম হলো মন্টু মামা। সে ছাগল উঠাবে অল্প কয়েকদিনের ভিতরে। তার জন্য বিশেষ করে ছাগলের সেক্টরটা আমি খুব ঠান্ডা মাথায় ভিডিও করছি, কারণ আমাদের যে মন্টু মামা সে ছাগল উঠাবে, সে রোজার ভিতরে ছাগল উঠাইতো। তো আমার বলছে যে ছাগল কিনতে গেলে অবশ্যই তোরে নিয়ে যাব, মানে আমাকে নিয়ে যাবে। তো এই যে এখানে ব্ল্যাক বেঙ্গল জাতের যে হাই মোল্ডেড যে ছাগল, মানে ব্ল্যাক বেঙ্গল তো একটু ছোট হয়, এটা একটু বড় সাইজের। তো এই ব্ল্যাক বেঙ্গলটা কি জাতের, এটা একটা বোর্ডের ভিতরে একটা চার্ট আছে। অবশ্যই আমি চার্টের একটি ভিডিও করে নিছি, কারণ যেহেতু আমাদের এলাকায় ছাগলের জন্য আমাদের এক মামা ই করবে, আমি তার জন্য এটা ভিডিও করে। এখন আমি যে জায়গায় প্রবেশ করার জন্য ঢোকার জন্য ভিডিওটি করতেছি, আমি মনে করছি এখানে ভালো কিছু খাবার পাবো ভালো মানের। তো এখানে ঢুকে দেখলাম ভালো মানের খাবার তো অবশ্যই আছে এটার ভিতরে। তো এই ঢুকে দেখি এখানে পোলট্রি ফার্মের যে মোরগ মুরগি, এখানে ভালো মানের কিছু মোরগ মুরগি আছে। তো প্রতিটা সেটেই দেখা যেতেছে যে ডিম এবং মানে ভালো মানের খাবার ওরা ই করে রাখছে। তো এটার সামনে সম্পূর্ণ ঠাই করা, আর ওই সাইড থেকে অবশ্যই এসি এবং এক বড় এক্সজস্ট ফ্যান চলতেছে, কারণ যেহেতু গরম অনেক, এখানে প্রচুর পরিমাণ গরম। আর এখানে যে শেডগুলো প্রচুর উঁচু করে করা হয়েছে যাতে গরমের তাপটা একটু কম লাগে। তো এখানটায় খাবারের প্রচুর পরিমাণ দাম, তার জন্য এখানে আমি বেশি কিছু করতে পারি নাই, মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি কম প্রাইসে খাবার।